হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। আর গরমটা তো যা পড়েছে বলেই লাভ নেই। এই গরমে তোমরা কিরকম আছো কমেন্ট সেকশনে জানিও। অবস্থা বেহাল অবস্থা চারিদিকে। যাই হোক, কাজ তো অবশ্যই করতে হবে, কাজ ছাড়া তো আর চলবে না। ঘরে ফ্যানের নিচে বসে বা এসির নিচে বসে থাকলেও হবে না, আমাদের কর্ম তো সবার করতেই হয়। আজকে আমার clint এসেছিল, তো ওনার ডিমান্ড ছিল উনি এই কালারটা লাগাবেন। উনি কালারটা আমাকে বলে দিয়েছিলেন যে আমাকে এই কালারটা লাগাবে এবং পুরোটা হেয়ারে লাগাবে। এটা কোনো কালার হাইলাইটস না, এটা ডাই কালার টাইপ, কিন্তু উনি এই কালারটাই চুজ করেছিলেন এবং ওনার ডিমান্ড ছিল যে পাকা চুলগুলি যেন ওনার লাল হয়ে যায়, পাকা চুলগুলি যেন পাকা না দেখা যায়। আর উনি এর আগের মাসে আমার কাছে ব্ল্যাক হেয়ার কালার করেছিলেন, তো উনার ইচ্ছে হলো যে এই কালারটা লাগানোর জন্য। তো যতটা তোমরা চড়া দেখছো কালারটা, ততটা কিন্তু চড়া কালার না, মানে যখন ওয়াশ করা হয় ওয়াশের পরে কিন্তু কালারটা এতটাই এতটা চড়া বোঝা যায় না, কিন্তু লাগানোর সময় যেরকমটা বোঝা গেছে, কিন্তু কালারটা ওয়াশ করার পর কিন্তু কালারটা অনেকটাই ইয়েটা কমে গেছে। তো এটা ওয়াশ করানোর ওয়াশ করবার পরের যে ভিডিওটা সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, সরি, কারণ আমি ভুলে গিয়েছিলাম ভিডিওটা করতে। তো যাই হোক, আমি কিভাবে হেয়ার কালারটা লাগাচ্ছি তোমরা তো নিশ্চয়ই দেখতেই পেলে। এবং যাদের খুব বেশি সাদা চুল থাকে সাইডে সামনে, তো এভাবে তোমরা লাগাতে পারো। আর মিডলে মিডলে কিভাবে কালারটা লাগালাম সেটা একটু লক্ষ্য করে দেখো, সীতা করে করে তারপর কিন্তু আমি মিডলে মিডলে কালারগুলি লাগিয়েছি। এবং ফ্রন্টের দিকেও প্রথমে এভাবে কালার লাগানোর পর তারপর কিন্তু আমি সেকশন করে করে তারপরে কিন্তু কালারটা আমি লাগিয়েছি। তো আমার লাগানোর প্রসেস হয়তো বা সবার কাছে ভালো লাগতে পারে, কারোর কাছে হয়তো বা ভালো লাগতেও পারে না। এটা আমার প্রসেস, আমি এইভাবে সেকশন করে করে সবসময় আমি কালার লাগাই। তাতে কি হয়, ভিতরের যেই সাদা পাকা চুলগুলি থাকে সো সেইগুলির মধ্যেও কালারটা ঠিকভাবে বসে যায়। তো তোমরা এইভাবে কালারটা লাগাতে পারো যার যেরকম ইচ্ছে। আর হয়তোবা অনেকে কমেন্টস করতে পারো চুলের গোড়ায় কেন কালারটা লাগাচ্ছি। দেখো, চুলের গোড়াতেই তো পাকা চুল থাকে, মানে সব পাকা চুলের কিন্তু জায়গাটাই থাকে গোড়ার দিকে। তো গোড়াটা যদি সাদা থাকে, উপরে যদি লাল থাকে, তো সেটা clint পছন্দ করবে না। আর এটা ক্লায়েন্টের ডিমান্ড যেন ওনার সাদা চুলগুলি না দেখা যায়, তার মধ্যে যেন একটা ব্রাউন কালার একটা শেড চলে আসে। আর এখানে যে কালারটা আমি লাগিয়েছি সেটা ওয়াশ করার পর খুব সুন্দর একটা কালার হয়েছে, এতটা চড়া কালার বোঝা যায় না, কালারটা খুব ভালোই লেগেছে আমার কাছেও। যদিও যার যার চয়েস, কালার কিন্তু যার যার চয়েস। এখানে হয়তো অনেকে কমেন্টস করতে পারো যে এই কালারটা কেন, ওনার চয়েস উনি লাগিয়েছেন।
যার যেরকম চয়েস সে সেরকম ভাবেই কালার অবশ্যই লাগাবে। পেছনের দিকের কালারের লাগানোর ক্ষেত্রেও আমি সেকশন করে নিয়েছি। আর কালার লাগানোর পর বারবার আমি আঁচড়ে আঁচড়িয়েছি চুলটা, কারণ আঁচড়ালে কি হয়, কালারটা ভালোভাবে সমস্ত চুলে ভালোভাবে লেগে যায়। তো এভাবে তোমরা করতে পারো। আর আমার পেজে যারা যারা আছো তোমরা কমেন্টসে জানাবে কে কোথা থেকে দেখছো, কিরকম লাগছে আমার এই পেজটাতে এসে তোমাদের, তোমরা শিখতে পারছো কিনা অবশ্যই আমাকে জানালে আমি আরো ইন্সপায়ার্ড হব। Thank you so much.